ম্যাচ শেষ করে শান্ত মুশফিকরা একে একে বের হচ্ছিলেন টিম হোটেলে যাওয়ার জন্য। তখনই মুশফিকুর রহিমকে দেখে একদল ভক্ত ঘিরে ধরলেন, সেলফি তোলার আবদার করলেন। মুশফিকুর রহিমও তাদের আবদার ফিরিয়ে দিলেন না, শান্তভাবে দাঁড়ালেন এবং তাদেরকে যথেষ্ট সময় দিলেন। একে একে সবাই সেলফি তুললেন। দেখুন সেই সেলফি তোলার দৃশ্যগুলো। যতক্ষণে সবার সেলফি তোলা শেষ হলো ততক্ষণে গাড়িতে উঠে বসলেন নাজমুল হোসেন শান্ত। গাড়িতে টিম হোটেলে গেলেন নাজমুল হোসেন শান্ত। দুজন একই টিমে খেলছেন রাজশাহী ডিভিশনের হয়ে। চলতি এনসিএলে শক্তিশালী দল গঠন করেছিল রাজশাহী, তবে জয়ের দেখা পেয়েছে মাত্র একটি। ছয় ম্যাচ খেলে জয় পেয়েছে মাত্র একটিতে, তাই পয়েন্ট টেবিলের তলানিতে অবস্থান।